ফের বন্যজন্তুর হামলায় গুরুতর জখম হলেন এক মহিলা। ঘটনাটি ঘটেছে মাথাভাঙ্গা ১ নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের মধ্য বাইশগুড়ি এলাকায়। আহত মহিলার নাম সুবর্ণ রানী দাস। জানা গিয়েছে, এদিন সকালে বাড়ির উঠোনে কাজ করছিলেন তিনি। সেই সময় আচমকাই একটি বাঘের মতো দেখতে বন্য জন্তু তার উপরে ঝাঁপিয়ে পড়ে এবং মুখে কামড়ে দেয়। আক্রমণে তার মুখ মারাত্মকভাবে ক্ষতবিক্ষত হয়েছে। পরিবারের লোকজন ও স্থানীয়দের সহায়তায় তাকে তড়িঘড়ি মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, তার মুখে একাধিক সেলাই পড়েছে এবং বর্তমানে তিনি চিকিৎসাধীন রয়েছেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন পচাগড় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কল্যাণী রায়। তিনি জানান, বিষয়টি বিস্তারিতভাবে বন দপ্তরকে জানানো হয়েছে। পাশাপাশি পুলিশ ও বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখেছেন। বন দপ্তরের মাথাভাঙ্গা রেঞ্জের সুদীপ দাস জানান, বন্য জন্তুর আক্রমণে এক মহিলা আহত হয়েছেন এবং তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন। বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, শুধু সুবর্ণ রানী নয়, গত কয়েকদিনে ওই এলাকায় একাধিক ছাগল ও গরু বন্য জন্তুর আক্রমণের শিকার হয়েছেন। এলাকায় দীর্ঘদিন ধরেই বাঘের মতো দেখতে একটি বন্য জন্তুর আনাগোনা হয়েছে বলে দাবি তাদের। এই ঘটনার পর থেকেই মধ্য বাইশগুড়ি ও আশেপাশের এলাকায় তীব্র আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। নিরাপত্তার আশঙ্কায় বহু বাড়িতে রান্নাবান্না বন্ধ হয়েছে, শিশুরা ঘরের বাইরে বেরোচ্ছে না এবং কৃষকরাও জমিতে যেতে সাহস পাচ্ছেন না। স্থানীয়দের দাবি, অবিলম্বে বন দপ্তর যেন গোটা বিষয়টি গুরুত্ব দিয়ে খতিয়ে দেখে, যথাযথ ব্যবস্থা গ্রহণ করে, যাতে এলাকাবাসী নিরাপদে স্বাভাবিক জীবনযাপন করতে পারেন।
কি হয়েছিল বলো তো?
মা ঘরের পিছনে গেছিলো, ছাগল বাঁধাচ্ছিল, ওখানে গেছে খাবার নিয়ে, খাবার খাওয়াতে। তো তখন মাকে হায়না বাঘের মতো দেখতে ওটা আসে, মা মুখে আর কি কামড় দিয়েছিল। তারপর আমি গেলাম মাকে ছাড়াতে, তখন আমার উপরে আসলো কামড়াতে, কিন্তু আমাকে কামড়াতে পারেনি,
তোমাকে কামড়
আমাকে দেয়নি, আমাকে কামড়াতে এসেছিলো।
কি মনে হয়, চিতাবাঘ কি মনে হয়?
চিতাবাঘের মতো তো দেখিনি, চিতাবাঘের মতো দেখতে পাইনি আর কি। হায়না বাঘগুলো আছে না, ওরকম আর কি দেখতে।
বাঘের মতন। তারপরে তোমার মাকে কামড় দিল, তারপর
হ্যাঁ, কামড় দিয়ে তারপর আমরা পিছনে দৌড়ে গেলাম, কিন্তু ধরতে পারিনি, চলে গেল।
তা তোমার মায়ের নাম কি?
সুবর্ণ রানীতে।
সুবর্ণা রানী। বয়স কত?
বয়স আনুমানিক 53 হবে।
মানে কোন জায়গায় হয়েছে ঘটনা?
এটা বাইশ, মধ্য বাইশ।
তারপরে পালিয়ে গেল।
হ্যাঁ, আমার নাম রূপন দে।
তোমার নাম কি? রূপম দে।